আজকে দেখাবো একটা লাক্সারিয়াস টয়োটা ভিটজ, অরিজিনাল তেলের গাড়ি, কালামানিক, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি। Headlight, fog light, three D L E D এবং সামনে আছে ড্যাশ ক্যামেরা, ভিতরে আছে D V D, back camera, navigation, Android set, চলবে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ। ফাইভ সিটের গাড়ি, একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি, অল্প ছেঁড়া গাড়ি এবং পিছনে সাইড দেন মাথাটা নষ্ট।
অল্প বাজেটের সেরা গাড়ি।
সাথে পাবেন ড্যাশ ক্যামেরা এবং ফ্রেশ, পিছনে কিন্তু একটা ড্যাশ ক্যামেরা আছে, সামনে একটা ড্যাশ ক্যামেরা আছে, ভিডিও হবে আর চলবে।
জি,
মাথা নষ্ট, ডান সাইড বাম সাইড একবারে অসাধারণ ফ্রেশ, একবারে চুম্মা চুম্মা অসাম, একবারে লাক্সারিয়াস।
একদম অসম।
আর ভিতরে দেন D V D, back camera, push start গাড়ি, পুরোই মাথা নষ্ট। আর সামনে দেন engine, gear box, mounting, guarantee দিয়ে দেবো আবার পাঁচ বছর, একবারে অরিজিনাল অবস্থা, পুরোই মাথা নষ্ট, একবারে একবারে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, সিসি হচ্ছে ভাই তেরোশো।
সিসি তেরোশো, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ, কালামানিক, লাক্সারিয়াস, আমাদের ছোটো মামনিদের স্কুলে নেওয়া আনার জন্য উত্তম গাড়ি। দাম পড়ব এগারো লাখ সত্তর হাজার টাকা আজকে প্রাইস, আসলে অনার করব। আসসালামু আলাইকুম।